আসসালামু আলাইকুম, আমি doctor Saiful Islam Saif, consultant sonologist and intervention ultrasound specialist. আপনারা জানেন যে গত হচ্ছে চব্বিশে অক্টোবর রোজ শুক্রবার এবং শনিবার ব্যাপী হচ্ছে বাংলাদেশ সোসাইটি অফ আল্ট্রাসাউন্ড অ্যাসোসিয়েশনের অধীনে হচ্ছে বিশাল পরিসরে সাতত্রিশতম ন্যাশনাল কনফারেন্স, যেটা আল্ট্রাসাউন্ডের উপর ওটা অনুষ্ঠিত হয়। সেখানে আমার একটা প্যারোটিড গ্ল্যান্ডের টিউমারের উপর, রাইট প্যারোটিড গ্ল্যান্ডের একটা টিউমারের উপর আমার একটা প্রেজেন্টেশন ছিল। প্রেজেন্টেশনের মেইন উদ্দেশ্য ছিল যে আমি যখন পেশেন্টটাকে আল্ট্রাসাউন্ড করাই, এটাতে আমার কাছে মনে হয়েছে যে প্লিওমরফিক এডিনোমা, এটা একটা টিউমার, বিনাইন টিউমার। তারপরে আমরা এই পেশেন্টকে আল্ট্রাসাউন্ড গাইডেড FNAC করাই, এফএনএসিতেও হচ্ছে প্লিওমরফিক এডিনোমা আসে FNAC রিপোর্টে। তারপরে আমরা অপেক্ষা করতে থাকি, এক মাসের মধ্যে পেশেন্টের হচ্ছে অপারেশন হয়। অপারেশনের যে টিউমারের স্যাম্পল, এটাকেও যখন এক্সিশনাল BIOPSY করা হয়, সেটা তো প্লিওমরফিক এডেনোমা আসে। তো আমি হচ্ছে আমার সোসাইটির সাথে কথা বলেছিলাম, তো ওনারা বললো যে আপনি একটা কেস রেডি করেন, কেস আকারে প্রেজেন্টেশন করেন। এটা একটু বিরল যে পরপর তিনটা রিপোর্টে একই ফাইন্ডিং আসা। আমার হয়তোবা কোনো একটা রিপোর্টে এদিক সেদিক আসে, কিন্তু এই এই পেশেন্টের কেসটাতে তিনোটা রিপোর্ট একই আসছে। তো আমি আলহামদুলিল্লাহ এটা প্রেজেন্টেশন করার হচ্ছে ওই সুযোগটা পেয়েছি। সেখানে হচ্ছে উক্ত প্রোগ্রামে হচ্ছে দেশ থেকেও দেশের বাইরেও অনেক হচ্ছে কনসালট্যান্ট ছিলেন যারা আল্ট্রাসাউন্ড বিশেষজ্ঞ, যেমন হচ্ছে একজন সুসান ক্যাম্বেল, উনি হচ্ছে অস্ট্রেলিয়ার প্রফেসর ছিলেন, উনিও প্রোগ্রামে উপস্থিত ছিলেন। আমার বাংলাদেশের যারা হচ্ছে কিংবদন্তি আল্ট্রাসাউন্ড বিশেষজ্ঞ প্রফেসর কানুবালা স্যার, প্রফেসর জেসমিনা ম্যাডাম, হচ্ছে প্রফেসর শঙ্কর স্যার সহ অনেকে উপস্থিত ছিলেন। প্রায় হচ্ছে দুইশো দাদি ডক্টর উপস্থিত ছিলেন। সেখানে আমাদের এই প্রেজেন্টেশন করা আমার সৌভাগ্য হয়েছে। তো আমি হচ্ছে বাংলাদেশ আল্ট্রাসাউন্ড সোসাইটির উত্তরোত্তর সাফল্য কামনা করি। আমার মতো যারা দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, তাদের মধ্যে তাদের জ্ঞানকে ওখানে প্রচার করার এবং হচ্ছে এটার যাতে সচেতনতা বৃদ্ধি পায়, ওটার জন্য যাতে ওই সুযোগটা যেহেতু পেয়েছি, এটা যেন বাকিরাও পেতে পারে এবং আমরা যেন প্রতিটা রুগীকে একটা রিসার্চ ইনস্টিটিউট হিসেবে চিন্তা করে কাজ করতে পারি এবং পেশেন্টরা যাতে আমাদের কাছ থেকে উপকৃত হয়, ওটা আমরা দোয়া করি। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Doctor Saif Sonography. দেখিও দেখা।